এই হেনাটা তাদের জন্য যারা চুলের একঘেয়ে কালার থেকে বেরিয়ে একটু অন্যরকম লুক পেতে চাইছো, কিংবা যাদের চুল অল্প বয়সেই পেকে যাচ্ছে, তারা এই ঘরোয়া পদ্ধতিতে বানানো হেনাটা ব্যবহার করতে পারো। এটা বানানো কিছুই না, একটা পাত্র গ্যাসে বসিয়ে তাতে এক গ্লাস জল দিয়ে দাও। জলটা যখন ফুটে যাবে তখন এতে বেশ খানিকটা দানা চা এবং তার সাথে একটা দশ টাকার কফির পাউডার দিয়ে দিতে হবে। এটা দশ মিনিট মতো ভালো করে ফুটিয়ে দিতে হবে যাতে কালারটা এর মধ্যে চলে আসে। তারপর আমি এখানে ব্যবহার করছি অ্যালপস গুডনেসের হেনা পাউডার। এটা খুবই ভালো, তবে তোমরা যে কোনো হেনা পাউডারই ব্যবহার করতে পারো। জলটা একটুখানি ঢেলে নিয়ে ছেঁকে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। ততক্ষণ আমি এখানে একটা বিট নিয়ে নিয়েছি, এটা মিক্সির মধ্যে দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দেখতে হবে পেস্টটা যেন একদম মিহিভাবে হয়, তাহলে এটার কালারটা খুব সুন্দর আসবে। এখন যখন জলটা ঠান্ডা হয়ে যাবে এতে বেশ খানিকটা হেনা পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এতে যে বিটের পেস্টটা ছিল সেটা এর মধ্যে পুরোটা দিয়ে দিতে হবে। দিয়ে এটাও ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। বিটটা মেশানোর সাথে সাথেই দেখবে খুব সুন্দর একটা কালার চলে এসছে। এখন এতে দিয়ে দিতে হবে দু থেকে তিন চামচ মতো টক দই, দিয়ে আবারও এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে এখানে নারকোল তেল কিংবা অলিভ অয়েল কিংবা ভিটামিন ই ক্যাপসুল মেশাতে পারো। আমি এখানে নারকোল তেল মিশিয়ে নিচ্ছি। আর যাদের চুলে খুশকি রয়েছে বা স্ক্যাল্পে খুশকি রয়েছে তারা এখানে একটা অর্ধেক পাতিলেবু ব্যবহার করতে পারো। তবে আমার মাথায় যেহেতু এই মুহূর্তে কোনো খুশকি নেই তাই আমি পাতিলেবুটা দিচ্ছি না। এখন এটা ঢাকনা দিয়ে সাত থেকে আট ঘন্টার জন্য রেখে দিতে হবে। আট ঘন্টা পর আমি তোমাদের দেখাচ্ছি কালারটা দেখো কত সুন্দর চলে এসেছে। যখন চুলে এই হেনাটা লাগাবে তখন ঠিক সুন্দর এইরকমই একটা কালার আসবে, ডার্ক ব্রাউন কালার। চুলটাকে একটা কাঠের চিরুনি দিয়ে আগে ভালো করে আঁচড়ে নিতে হবে, কারণ এটা লাগানোর সাথে কিন্তু যেন কোনো জোট না থাকে। জোট থাকলে কিন্তু শ্যাম্পু করার সময় অনেক চুল উঠে যাবে। আর বলে রাখি, প্রত্যেকটা প্রোডাক্ট যেগুলো ব্যবহার করেছি ওগুলো ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে কিনে নিতে পারো। আর এইটা লাগালে যাদের সাদা চুল তাদের তো কালার আসবেই, যাদের কালো চুল তাদেরও কিন্তু খুব মিষ্টি একটা ব্রাউন কালার আসবে। তো বাড়িতে তোমরা এটা লাগাতেই পারো যারা সুন্দর একটা কালার চাইছো। স্কিন কেয়ার, haircare এবং মেকআপের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। পুরো স্ক্যাল্পে এবং গোটা চুলে আমি এই হেনাটা ভালো করে লাগিয়ে নিচ্ছি এবং শেষে দেখাবো কীরকম কালার এসছে। এটা লাগানোর পর চল্লিশ মিনিট রেখে দিতে হবে, তারপর শ্যাম্পু করে পছন্দের একটা হেয়ার সেরাম লাগিয়ে নিলেই হবে। তবে অবশ্যই মনে রেখো এটা লাগানোর সময় হাতে একটা গ্লাভস পরো, কারণ দেখো আমার হাতে একদম কালার চলে এসছে। আর শ্যাম্পু করার পর তোমাদের দেখাই কালারটা কত সুন্দর এসছে। আমি এখন রোদে দাঁড়িয়ে আছি, যে জায়গাটা আমার কালারটা সরে গেছিলো, ফেড হয়ে গেছিলো, সেখানটা তো কালার এসেইছে। এছাড়াও কালো চুলটাতেও কি সুন্দর একটা মিষ্টি ব্রাউন কালার এসেছে। তোমাদেরও কিন্তু এইরকমই হবে, তোমরাও বাড়িতে করে দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও কেমন লাগলো।